বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি যাকে নিয়ে এই পর্বটি শুরু করতে যাচ্ছি তিনি ঢাকা কেরানীগঞ্জের চুনুকুটিয়া গ্রামের ব্যবসায়ী মাজারুল হক ও সুফিয়া হকের দ্বিতীয় সন্তান সালমা খালেদকে নিয়ে। আমরা আজকে যদি এই সালমা খালেদের জায়গাটা খালেদা জিয়া এমনকি রওশন এরশাদের জায়গায় দেখতে পেতাম তাহলে অবাক হওয়ার কিছুই ছিল না, কেননা এই সালমা খালেদ হলেন ব্রিগেডিয়ার খালেদ মোশাররফের স্ত্রী। তাহলে প্রথমত আমাদেরকে বলতে হয় খালেদ মোশাররফ সম্বন্ধে। এই খালেদ মোশাররফ ছিলেন মুক্তিযুদ্ধের অন্যতম সফল একজন সেনানায়ক। মুক্তিযুদ্ধের সূচনা লগ্ন থেকে পুরো ৯ মাস কুমিল্লা, নোয়াখালী, ঢাকা, ফরিদপুর এলাকায় যুদ্ধ পরিচালনা করেন। আসুন খালেদ মোশাররফ সম্বন্ধে প্রথমে কিছু জেনে আসি। ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ। খালেদ মোশাররফ ১৯৩৭ সালের ১ নভেম্বর জামালপুর জেলার ইসলামপুর উপজেলার মোশাররফগঞ্জ গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবা মোশাররফ হোসেন ছিলেন পাট ব্যবসায়ী। তার মায়ের নাম Jamila Akter. Khaled Mosharraf Islampur high school ও ময়মনসিংহ জেলা স্কুলে প্রাথমিক শিক্ষা লাভ করেন। তিনি ১৯৫৩ সালে কক্সবাজার হাই স্কুল থেকে মেট্রিকুলেশন এবং ১৯৫৫ সালে ঢাকা কলেজ থেকে আইএ পাশ করেন। ১৯৫৫ সালে আইএ পাশ করে পাকিস্তানের কাকুল মিলিটারি একাডেমিতে যোগ দেন। ১৯৫৭ সালে কমিশন লাভের পর তিনি পাকিস্তান সেনাবাহিনীর বিভিন্ন ইউনিট ও ট্রেনিং ইনস্টিটিউটে চাকরি করেন। ১৯৬৫ সালে ভারত পাকিস্তান যুদ্ধে খালেদ মোশাররফ চতুর্থ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের অ্যাডজুট্যান্ট ছিলেন। যুদ্ধের পরপরই তিনি কাকুল মিলিটারি একাডেমিতে প্রশিক্ষক পদে যোগ দেন। ১৯৬৮ সালে কোয়েটার কমান্ড অ্যান্ড স্টাফ কলেজ থেকে পিএসসি ডিগ্রি লাভ করেন। এ সময় তার পদবি ছিল মেজর। পরবর্তীতে খালেদ মোশাররফ ঢাকায় ৫৭ ব্রিগেডের ব্রিগেড মেজর নিযুক্ত হন। খালেদ মোশাররফ পশ্চিম জার্মান ও ইংল্যান্ড থেকে সামরিক প্রশিক্ষণ গ্রহণ করেন। ১৯৭১ সালের মার্চ মাসের মাঝামাঝি খালেদ মোশাররফ বিদেশ থেকে প্রশিক্ষণ শেষে ফেরত আসেন এবং ২২ মার্চ কুমিল্লা ক্যান্টনমেন্টে চতুর্থ ইস্টবেঙ্গল রেজিমেন্টের উপ অধিনায়ক হিসেবে যোগ দেন। ২৫ মার্চ দিবাগত রাতে ঢাকা ও চট্টগ্রামে পাকিস্তানি বাহিনীর আকস্মিক আক্রমণ ও গণহত্যার সংবাদ পেয়ে ২৬ মার্চ রাতে তিনি বিদ্রোহ ঘোষণা করেন এবং ব্রাহ্মণবাড়িয়ায় তার বাহিনীকে সংগঠিত করে মুক্তিযুদ্ধে যোগ দেন। যুদ্ধের শুরু থেকে খালেদ মোশাররফ ২ নম্বর সেক্টরের কমান্ডার নিযুক্ত হন। অক্টোবর মাসে কে ফোর্স গঠিত হলে অতিরিক্ত দায়িত্ব হিসেবে খালেদ মোশাররফ কে ফোর্সের দায়িত্ব নেন। ২৩ অক্টোবর মাথায় আঘাত পেয়ে গুরুতর আহত হন এবং লখনৌ সামরিক হাসপাতালে দীর্ঘদিন চিকিৎসার পর আরোগ্য লাভ করেন।
রক্ষার্থে।
সর্বশক্তি নিয়োগ করিব।
মুক্তিযুদ্ধের সময় তিনি লেফটেন্যান্ট কর্নেল পদে পদোন্নতি লাভ করেন। মুক্তিযুদ্ধে তার বীরোচিত অবদানের জন্য বাংলাদেশ সরকার কর্তৃক তিনি বীর উত্তম খেতাবে ভূষিত হন। স্বাধীনতার পর খালেদ মোশাররফ সেনাবাহিনীর সদর দফতরে স্টাফ অফিসার নিযুক্ত হন। পরবর্তী সময়ে তিনি ব্রিগেডিয়ার জেনারেল পদে পদোন্নতি লাভ করেন এবং বাংলাদেশ সেনাবাহিনীর চিফ অফ জেনারেল স্টাফ নিযুক্ত হন। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট মর্মান্তিক ঘটনার পর সেনাবাহিনীতে শৃঙ্খলা ফিরিয়ে আনতে খালেদ মোশাররফ ৩ নভেম্বর একটি রক্তপাতহীন সামরিক অভ্যুত্থানের নেতৃত্ব দেন। এরপর তিনি সেনা প্রধান নিযুক্ত ও মেজর জেনারেল পদে উন্নীত হন। তবে ৭ নভেম্বর অপর একটি পাল্টা অভ্যুত্থানে তিনি কর্নেল খন্দকার নাজমুল হুদা ও লেফটেন্যান্ট কর্নেল ATM Haider সহ নিহত হন। খালেদ মোশাররফ ছিলেন ৩ কন্যা সন্তানের জনক। সহধর্মিণী সালমা খালেদ। আমি বেশ কিছুদিন পূর্বে মুক্তিযুদ্ধকে নিয়ে একটি Documentary বা প্রামাণ্যচিত্র বানাতে যাই। ওই প্রামাণ্যচিত্র বানাতে গিয়ে আমি যখন মুক্তিযোদ্ধাদের কাছে একটি কথাই শুনছিলাম, সেটি হলো খালেদ মোশাররফ, খালেদ মোশাররফ, খালেদ মোশাররফ। তখন আমার কৌতূহল জন্মে যে এই যে খালেদ মোশাররফ, খালেদ মোশাররফ, উনি কে, কিভাবে জন্ম, কোত্থেকে আসলেন, কি করলেন। তখন আমি তাকে নিয়ে রিসার্চ শুরু করি। এই রিসার্চ করতে গিয়ে আমি প্রথমে চিন্তা করলাম আমাকে খালেদ মোশাররফের স্ত্রীর সাথে যোগাযোগ করতে হবে। ওনার সাথে আমার সৌভাগ্যক্রমে দেখা হয়, কথা হয় এবং খালেদ মোশাররফের সাথে কিভাবে পরিচয় হয়, কিভাবে বিবাহ হয় তা নিয়ে কথা হয়।
আচ্ছা, উনি একদিন আমাকে আমার বাসায় এসেছিলেন ওর বোনকে নিয়ে। বোন কলেজে পড়তো, আমাদের কলেজে, ইডেন কলেজে। তো আমি সিনিয়র ছিলাম, ও জুনিয়র ছিল। তো হয়তো আমার অ্যাড্রেস কোথাও পেয়েছে বা কিছু, আমাদের বাসায় বেড়াতে এসেছিলো। তখন দেখি হয়তো আমাকে ভালো লেগেছে, দু একদিন দেখা মানে কথা বলার পরে তারপর মাকে বলছে কি যে আমি এই মেয়েকে বিয়ে করবো, এবং 7 দিনের মধ্যেই আমার আক্ত হয়ে যায়। তখন সময়টা ছিল 1965 সাল 14ই মার্চ, এবং কথা ছিল আক্ত হয়ে যায় ওই তারিখে, এবং কথা ছিল যে সেপ্টেম্বরে আমাদের অনুষ্ঠান হবে, বিয়ের অনুষ্ঠানটি, এবং আমাকে উঠিয়ে নিয়ে যাবে। কিন্তু তার মধ্যে পাকিস্তান ভারত যুদ্ধ লেগে যায়। তখন আমার মানে খালেদ মোশাররফ পোস্টিং ছিল কুমিল্লা ফোর্ট বেঙ্গলে। তো ওখানে জরুরি ভিত্তিতে ইউনিটকে যেতে হয় দিনাজপুর হিলি বর্ডারে। তারপর আর ছুটি পাইনি, কয়েকবার বিয়ের তারিখ হওয়ার পরও হয়নি, মানে আসতে পারিনি। পরে ওর বিয়ের অনুষ্ঠান হয় 6 ডিসেম্বরে 1965 সালে।
বিয়ের অনুষ্ঠানের আগে কি ওনার সাথে কথাবার্তা বা আপনাদের আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল?
দুই একবার কথা হয়েছে, এমন কোনো কথা হয়নি।
এটা অ্যারেঞ্জ ম্যারেজই ছিল, কিন্তু দেখে দু একবার কথা হয়েছে, কিন্তু ওই রকমভাবে না, মানে সাধারণ যেরকম কথাবার্তা বলে একটা গেস্ট হিসাবে ওরকম।
যেহেতু খালেদ মোশাররফ একজন পাকিস্তানি সেনা অফিসার ছিলেন, আমি সালমা খালেদের কাছে জানতে চাই পাকিস্তানে তারা কিভাবে চলাফেরা করতেন, কিভাবে থাকতেন বা পরিবেশটা কেমন ছিল।
আমাদের বিয়ের অনুষ্ঠানটি হয়তো 6 ডিসেম্বর, তারপরে পরেই আমাদের পোস্টিং হয়ে যায় কাকুল মিলিটারি একাডেমিতে ওয়েপেন ইনস্ট্রাক্টর হিসাবে। 2 মাস 3 মাসের মধ্যেই চলে গেছি। উনি তো তখনই চলে যায়, পরে আমাকে এসে নিয়ে যায় মার্চ মাসে।
ওইখানে কিভাবে থাকতেন বা কিভাবে কি করতেন একটু যদি বলতেন আরকি।
ওখানে আমরা যে বাড়িতে থাকতাম তার নিচতলায় থাকতো জিয়াউর রহমানের পরিবার, আমরা আমাদের তখন খুবই ঘনিষ্ঠতা ছিল, খুবই ভালো ছিল আর কি, সম্পর্ক খুবই ভালো ছিল। একসাথে আমরা হয়তো সিনেমা দেখতে যেতাম, একই বাড়িতে ছিলাম, নিচে বসতাম বাগানে, ওনারাও আসতো, খুবই ভালো সম্পর্ক ছিল।
খালেদ মোশাররফ ছিলেন একজন দক্ষ চৌকস পাকিস্তানি সেনা অফিসার। আমি সালমা খালেদের কাছে জানতে চাই আসলে খালেদ মোশাররফ একজন স্বামী হিসাবে, বাবা হিসাবে, ভাই হিসাবে, সন্তান হিসাবে কেমন ছিলেন?
উনি ছিল খুব কথা বলতে পছন্দ করতো, আড্ডাবাজ ছিল, বন্ধু বান্ধব নেমে হইচই করতে পছন্দ করতো, মানুষকে খাওয়াতে পছন্দ করতো। কেউ আসলে না খেয়ে কোনো দিন যেতে দেবে না, ঘরে কি আছে না আছে সেটাও হয়তো জিজ্ঞেস করতো না। হঠাৎ করে মানুষকে হুট করে হয়তো দাওয়াত দিয়ে বসলো বন্ধু বান্ধবদের। তারপরে এমনি কথাবার্তা খুব বিনয়ী ছিল, চটপটে এবং হাসি খুশি, সবসময় হাসি মুখী কথা বলতো। একজন মানে একজন ভালো মানুষ যেরকম হয়, ভালো স্বামী হিসাবে সেরকমই তাকে দেখেছি আমি সবসময়।
সমাজকে বেশি
ভাইয়ের দায়িত্ব সম্পূর্ণ করেছে, বোনদেরকে যথেষ্ট আদর করতো এবং মাকে তো যথেষ্ট, মা ওই ছেলেকে যথেষ্ট আদর করতো। কারণ ওনারা ছিল 5 বোন 2 ভাই, 5 মেয়ের পর উনি হয়েছে, মানে খুবই আদরের ছেলে ছিল আর কি। আর সেও মা বাবাকে খুবই ভক্তি শ্রদ্ধা করতো, বোনদেরকে ভালোবাসতো, সব দায়িত্বই পূরণ করতো। যখন আমরা পাকিস্তানে ছিলাম তখনও মানে চেষ্টা করতো যোগাযোগ করতে সবসময়, কি প্রয়োজন দিতে, তাদের দেখাশোনা সবসময় করতো আর কি। সবচেয়ে পছন্দ ছিল মাছ ভাত খুব পছন্দ করতো, আম ফলের মধ্যে এগুলো খুবই পছন্দ করতো। আর খুব হই হুল্লা তো পছন্দ করতো, হঠাৎ করে বাইরে যাওয়া, বেড়ানো খেলানো, খুব একটু ছুটি পেলেই আমরা চলে যেতাম, কখনো মারি, কখনো রাওয়ালপিন্ডি, লাহোর, মানে খুবই বাইরে বেড়াতেও খুব পছন্দ করতো। ভালো সুন্দরভাবে থাকা, পরিষ্কার পরিচ্ছন্ন বাগান, এগুলা খাওয়া দাওয়া, তো মাছ টাছ এগুলো খুবই পছন্দ ছিল। গান, বাংলা গান খুব পছন্দ করতো, রবীন্দ্রসঙ্গীত শুনতে পছন্দ করতো, বই পড়তে খুব পছন্দ করতো। এমন রাত ছিল না যে বই না পড়ে উনি ঘুমাবে, মানে সব কাজ শেষে বই পড়ে রাত 1টা 1:30, যত সকালে উঠতে হোক বই পড়তো, বই পড়ে ঘুমাতো। বেশিরভাগ যুদ্ধের বই পছন্দ করতো, পড়াশোনা করতো। খুবই বাচ্চাদেরকে পছন্দ করতো, এত বাচ্চা ভালোবাসতো যেটা বলার কিছু নাই, আমি হয়তো অত সুন্দর করে বলতে পারছি না। মানে বাচ্চা ঘুমিয়ে থাকলেও ও কোলে নিয়ে কাছে এসে ঘুরে এসে বাচ্চা উঠে যাবে, পাশে নিয়ে শুয়ে থাকতো, মানে এত আদর করতো, অসম্ভব আদর করতো। বাচ্চারা জানতো আমার কাছে যদি কিছু না পায় বাবাকে বললে নিশ্চয়ই এটা পাবে। খুবই বাবা ভক্ত ছিল এবং বাবাও মেয়েদেরকে খুবই, আমার ছোটো মেয়ে তো খুবই ছোট ছিল যখন মারা যায়, 1.5 বছর ছোটটা, খুবই বাচ্চাদেরকে আদর করতো, খুবই ভালোবাসতো। আসলে একজন সুপুরুষ ছিল, দেখতেও খুব, আমি বলি না সবাই বলে, খুবই স্মার্ট, খুবই সুন্দর, কথাবার্তা খুব জানতো সুন্দরভাবে। আর যখন মানে বক্তৃতা খুব সুন্দর দিতে পারতো, কথাবার্তা খুব ভালো বলতো, ছোট বড় সবার সাথেই কথা বলতে পারতো। মানে উনি ছিল 2 নম্বর সেক্টর কমান্ডার, মানে 2 নম্বর তো যে যুদ্ধগুলো হয়েছিল 2 নম্বর থেকেই সব হয়েছিল, সেই ইয়েরাই এসে হয়েছে। বুদ্ধিমত্তা তো অবশ্যই ছিল।
বন্ধুরা, আমি প্রথমে বলেছিলাম খালেদ মোশাররফ ছিলেন একজন দূরদর্শী এবং অভিজ্ঞ সেনা অফিসার। তাই বিভিন্ন সময় তাকে বিভিন্ন দেশে যোগ্যতর ট্রেনিং নেওয়ার জন্য পাঠানো হতো। তেমনি ১৯৭১ সালে তাকে পাঠানো হয়েছিল জার্মানি একটি ট্রেনিং নেওয়ার জন্য। উনি যখন দেশে ফিরে আসেন ১৯ মার্চ তাকে কুমিল্লার চতুর্থ ইস্ট বেঙ্গল রেজিমেন্টে ট্রান্সফার করা হয়। ২২ মার্চ তার পরিবারকে ঢাকার ধানমন্ডিতে রেখে তিনি কুমিল্লা চলে যান। তিনি ইউনিটে যোগদান করেই বুঝতে পারলেন সেনারা খুব উদ্বিগ্ন। তিনি আরও জানতে পারলেন পাঞ্জাবিদের কমান্ডো ও গোলন্দাজ বাহিনী চতুর্থ রেজিমেন্টের চারদিকে মেশিনগান সহ অবস্থান নিয়েছে। তারা ক্যান্টনমেন্ট রক্ষার্থে এই কাজ করেন বলে বোঝানো হতো। তখন সেনাদের মাঝে তীব্র অসন্তোষ দানা বাঁধে। উনি পৌঁছার সাথে সাথে সেনারা জানতে চায় এখন তাদের কি করণীয়। ২৩ মার্চ ছিল শুক্রবার। ২৪ মার্চ লেফটেন্যান্ট খিজির হায়াত খানের নিকট রিপোর্ট করেন। খিজির হায়াত খান ছিলেন চতুর্থ বেঙ্গলের কমান্ডিং অফিসার ও পাঞ্জাবি। ওই দিনে Khaled Musharraf second in command হিসেবে দায়িত্ব বুঝে নেন। সকাল ১০টায় খিজির হায়াত খান বলেন, গুরুত্বপূর্ণ কাজে সিলেটে রওনা হতে হবে। তিনি তখন বললেন, আমি একদিন হয় জয়েন করেছি, আমাকে যেতে হবে, ব্যাটালিয়নের অন্য অফিসার কি নেই? তখন খিজির হায়াত খান বললেন, অনেক ভারতীয় অনুপ্রবেশকারী সিলেট অঞ্চল দিয়ে প্রবেশ করার চেষ্টা করছে। তারপর আবারও খালেদ মোশাররফ সিলেটে যেতে অনীহা প্রকাশ করেন। তখন Khizir Hayat Khan brigade commander brigadier Iqbal শফির কাছে খালেদ মোশাররফকে নিয়ে গেলেন। ব্রিগেড কমান্ডার ইকবাল শফি খালেদ মোশাররফকে দেখেই বললেন, আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম, বিশেষ একটি গুরুত্বপূর্ণ কাজ আছে যা একমাত্র তুমি ছাড়া আর কেউ সম্পন্ন করতে পারবে না। তারপর খালেদ মোশাররফ ইকবাল শফিকে বললেন, যে কাজের ভার আমাকে দিচ্ছেন শুধু একটি কোম্পানি দিয়ে হবে না, কোম্পানির চেয়ে বেশি সেনা, অস্ত্রশস্ত্র আর হেডকোয়ার্টারের যোগাযোগের জন্য শক্তিশালী ওয়্যারলেস দেয়া হোক। তখন ইকবাল শফি রাজি হলেন। ২৪ মার্চ সন্ধ্যা ৭:৩০টায় কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে খালেদ মোশাররফ ব্যাটালিয়ন নিয়ে সিলেটের উদ্দেশ্যে রওনা হন।
দেয়া হয়েছিল। কিন্তু খালেদ মোশাররফ ঠিকই বুঝতে পেরেছিলেন। তাই তিনি সেনা, গোলাবারুদ, এমনকি ভারী অস্ত্রশস্ত্র নিয়ে কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে সিলেটে চলে যান। ২৫ মার্চ ১৯৭১ যখন পাকিস্তানি সেনারা ঢাকা সহ আশেপাশের এলাকাগুলোতে তাণ্ডব চালাচ্ছিলেন বা নিরস্ত্র বাঙালিদের হত্যা করছিলেন, তখন কিন্তু খালেদ মোশাররফরা কিছুই জানতেন না। ২৬ মার্চ ওনারা ব্রাহ্মণবাড়িয়া ফেরত আসেন। তখন এসে যখন শুনতে পেলেন এই ঘটনা, তখনই খালেদ মোশাররফ বিদ্রোহ করে বসেন।
একটা কোর্স আছে স্টাফ কলেজ, ১ বছরের লং কোর্স, সেটা পাশ করার পর সেটা ভালো রেজাল্ট যারা করে তাদের ভালো পোস্টিং হয়। আমার হাজব্যান্ডের পোস্টিং হলো তখন ব্রিগেড মেজর খাড়িয়াতে, 57 ব্রিগেডের। ওটা ১ বছর পর আবার ঢাকা মুভ করলো। ঢাকা আসলাম। আর ঢাকা আসার পর কিছুদিন পরে এই ৭১-এর যুদ্ধের আগেই তাকে জার্মানি পাঠানো হলো একটা কোর্স করতে, ব্রিটিশ আর্মিদের সাথে কাজ করার জন্য। মানে এটা সবাই সুযোগ পায় না, যারা ভালো অফিসার শুধু তারাই সুযোগ পায়। সেই সুযোগ উনি পেয়েছিল এবং আসার পরপরই যুদ্ধের আগে তাকে পোস্টিং করে দেয় ফোর্ট বেঙ্গলে। আবার ফেরত যায় ফোর্ট বেঙ্গলে, মানে যুদ্ধের ঠিক আগে আগে ৭১-এর ২৫শে মার্চের কিছুদিন আগে ওখান থেকেই সে যুদ্ধে চলে যায় আর কি।
বা আপনার সাথে কোনো যোগাযোগই হয় নাই বা কোনো ফোনে বা
না না না, আমি পরেও খুব রাগ করলাম যে ও যখন মুক্তিবাহিনীরা এখানে এসে আমাকে বললো যে উনি তো ওইখানে আসেন, স্যার ওইখানে আসেন, আপনাকে আমরা চেষ্টা করবো নিয়ে যেতে। আমি রাগ হইলাম যে একটা মানুষ চলে গেলো, আমার সাথে কোনো যোগাযোগ, তখন তো এত মোবাইল টোবাইল ফোন এত কিছু ছিল না। আর আমি তো এখানে তো আমি খুব ঢাকার মধ্যে খুব আতঙ্কের মধ্যে ছিলাম, ভয়ের মধ্যে ছিলাম, কারণ সব সময় আমার খুঁজতেছে আর্মিরা, যেই বাড়িতে যাই তারপরের দিন ওই বাড়ি মানে অ্যাটাক করে ওরা। তখন আমি তো নিজের বাসায়ও ছিলাম না, আমি বাচ্চা নিয়ে পরে আমাকে শেষ মুহূর্তে কেউ জায়গাও দেয়নি থাকতে, বলছে যে তো আমাকে রাখলে ওদের অসুবিধা হবে, ওরা বিপদে পড়বে, শেষ আর কোনো কেউ জায়গায় দিতে চায়নি। তখন বাধ্য হয়ে আমাকে ডিসাইড করতে হলো আমার যেতেই হবে ওখানে। মুক্তিবাহিনী ওদের কি বললাম, ওরা বললো যে বাদল, কাজী, স্বপন, ওরা রাজি হলো যে আমাকে নিয়ে যাবে, কিন্তু আমার বাচ্চাদেরকে ওরা নিতে পারবে না, কারণ রাস্তায় অনেক ঝামেলা হতে পারে, অনেক কিছু হতে পারে, আপনাকে নিয়ে যাবো, পরে বাচ্চাদেরকে নিয়ে যাবো। সব বাচ্চারা আমার আত্মীয় বাসা ওরা ঠিক করলো, রেখে গেল। কিন্তু বাচ্চারা কি অবস্থায় থাকলো, আত্মীয় কি ওরা নিল না নিল, আমার কিছুই বলার মানে সময় দেয়নি ওরা, তাড়াহুড়া করে আমি চলে গেছি আর কি। তখন আমি যে বলছি যে আমাকে কোনো খবর দেওয়া হয়নি, আমাকে করে পাঠানো হয়নি, বলছে না এটা করলে সিপাহীরা আছে, ওদের মন খারাপ হবে, কিন্তু ওদের ফ্যামিলিও তো পড়ে গেছে, ওরা তো খবর নিতে পারছে না, ওরা আনতে পারছে না, আমি যদি তোমাকে পাঠাই তাহলে ওদের মন খারাপ হয়েছে, এই জন্য আমাকে কোনো যোগাযোগও করেনি, আমাকে লোকও পাঠায়নি আনার জন্য, নেওয়ার জন্য কোনো কিছু করেনি আর কি।
বন্ধুরা, আপনারা শুনতে পেলেন কিভাবে খালেদ মোশাররফ স্ত্রী, সন্তান, মা বাবাকে না জানিয়ে যুদ্ধে চলে যায়। কতটা দেশপ্রেম থাকলে একটা মানুষ এই কাজটি করতে পারে। জহিরুদ্দিন জালাল, যাকে আমরা বিচ্ছু জালাল হিসাবে জানি, বিশিষ্ট গেরিলা মুক্তিযোদ্ধা, উনি যখন ঢাকার কন্টিনেন্টাল হোটেলে আক্রমণ করতে আসেন তখন উনি খালেদ মোশাররফের দুই কন্যাকে ইস্কাটনের একটি বাসায় দেখতে পান। খালেদ মোশাররফকে তার কন্যা সম্পর্কে ইনফর্ম করেন। তারপর খালেদ মোশাররফ গেরিলাদের ঢাকায় পাঠান এবং তার কন্যাকে ভারতের মেলাঘরে নিয়ে যান।
আমার দুইটা বাচ্চাকে আমি মানে তখন বড় বাচ্চা 4 বছরই হয়নি আর ছোটোটা তো 2 বছর হয়নি। তো দুই বাচ্চা রেখে যাওয়া মানে একটা অন্য বাসায়, চিনি না জানি না। ও যারা নিয়ে গেল তারাই বললো যে আমরা একটা বাসা, আমার একটা কাজিন ছিল সম্পর্কে ফ্লোরা, ওদের উনি রাজি হয়েছে, উনি রাখবে। ওরা কাপড় চোপড় দিলাম, নিয়ে চলে গেল। মানে তখন ওইরকম কিছু চিন্তা করার সময় ছিল না যে নিজের জীবন নিয়ে, মানে চারিদিকে আমাকে খুঁজতেছে, ওই অবস্থায় আমি কি করতে পারি। আমি ভয়ে রাজি হয়ে গেলাম ওদের কথা যে এরপরে আপনি এখন যান, পরে ওদেরকে নিয়ে যাব। তারপর ওখানে যেয়ে তো আমি কান্নাকাটি প্রত্যেক দিন। খালেদ মোশাররফ তো যুদ্ধ নিয়ে ব্যস্ত, উনি বাচ্চাদিকে মানে সময়ও নেই ওনার এত চিন্তা করার। খালি এইটুকু আমাকে বলছে যে তুমি চিন্তা করো না, বাচ্চারা ঠিকই থাকবে, আমার বাচ্চাদেরকে কেউ মারবে না। কিন্তু পরে শুনলাম যে আমার কাজিনও রাখেনি, যেহেতু ওর বাচ্চা কাচ্চা নেই, ওটা ইয়াং মেয়ে, উনি আবার ওর চাচি না কাকে দিয়ে দিছে, মিসেস মনসুরের যা বলে, ওখানেই ছিল। ওখানে কিছুদিন থাকার পর আর্মিরা কীভাবে জেনে গেছে যে ওর বাসায়, তারপর ওদেরকে ক্যান্টনমেন্টে নিয়ে গেছে এবং ওরা ডিসাইড করেছে যে এখন আমরা পাকিস্তানে ওদেরকে পাঠিয়ে দেবো। কিন্তু ওই মুহূর্তে পাকিস্তানে গেলে ওই বাচ্চা তো আর ফেরত আসবে না। তখন মিসেস মনসুর নামে একজন মহিলা, অগ্রণী স্কুলের হেডমিস্ট্রেস, ওনার একটা ছেলে ছিল, তার নাম ছিল খালেদ। তখন উনি ভাবলো যে খালেদ আবার মারা গেছে। তখন উনি ভাবলো যে আমার যদি ছেলে থাকতো, আমার ছেলে যদি বাচ্চা হইতো, আমি কি এরকম করতে পারতাম? ওনারা ক্যান্টনমেন্টে যেয়ে দাবি নিয়ে নিজের ইয়েতে ওনারা নিয়ে আসছে দুটা বাচ্চাকে, ওখানে বনসই করে নিয়ে আসতে হয়েছে ওনাদের দায়িত্বে। ওনারা থাকতো ইস্কাটন নাসিমন বিল্ডিংয়ে। তারপর ওখানে ছিল, কিন্তু রেস্ট্রিকশন ছিল, কোনো বাইরে নিয়ে যেতে পারবে না, কোনো বাইরের থেকে লোকের সাথে দেখাশোনা করতে পারবে না। ওরা মাঝে মাঝে খোঁজখবর নিত। ওইখানে যখন আমি ইয়েতে গেলাম আগরতলা, তখন আর কান্নাকাটি দেখে আমার হাজব্যান্ড বললো যে ঠিক আছে আমি ব্যবস্থা করি ওদেরকে আনার জন্য। তখন কাজী, বাদল আর একটা জনকে, তিনজনকে পাঠালো যে ওদেরকে, আমরা জানি না বাচ্চারা কোথায়, যে ওদেরকে নিয়ে যাওয়ার জন্য। ওরা যখন ঢাকায় আসলো, এসে আমাদের যে পরিচিত যে আত্মীয় স্বজন তাদের বাসায় দেখা করতে চেষ্টা করলো। ওরা তো ওদের গেটের ভিতরে ঢুকতে দেয় না, কারণ জানে মুক্তিবাহিনী যদি আসে ওদের বাসায় যায় ওরা এক বড় বিপদে পড়বে, সেই জন্য দেখাই করতে পারলো। অনেক 4-5 দিন থাকার পর ওরা জানতে পারলো যে এরকম অগ্রণী স্কুলের হেডমিস্ট্রেস, তার কাছে আসে দুটো বাচ্চা। তখন ওরা সব খোঁজখবর নিয়ে ফলো করলো। তারপরে একদিন টেলিফোন মানে গাড়ির ইটি চেঞ্জ করে, নাম্বার প্লেটে চেঞ্জ করে ওই দিন ওই বাসায় ঢুকলো নাসিমান বিল্ডিংয়ে। তখন ছিল দুপুরবেলা, মাত্র স্কুল থেকে আসছে ও মহিলা, আমার মেয়েটাকেও স্কুলে নিয়ে যেত, বড় মেয়েটাকে। ও বোধহয় চুল আসা ছিল নাকি, যেই ওরা টেলিফোনের তার টার কেটে দিচ্ছে, তারপর পিস্তল দিয়ে গুলি করছে। গুলি করার পর সেই মহিলার বড় বোনের পায়ে গুলি চলে গেছে। মানে ওনারা আমার এত উপকার করলো, ওর মধ্যে করছে। এখন বড় মেয়েটাকে কোলে নিয়ে চুরি করে চলে আসছে, আর ছোটো মেয়েকে ওরা পায়নি। ছোটো মেয়েটা ভিতরের মধ্যে ঘুমাচ্ছিল, বড়টা নিয়ে গিয়ে চলে আসছে। তখন গাড়িতে বলছে যে এদিকে তো ই হয়ে গেছে, ইয়ের মধ্যে যে খালেদ মোশাররফের মেয়েকে চলে যাচ্ছে, প্রত্যেক ইয়েতে সব রাখা লোকজন রাখা যে ওকে ধরবে আর কি। ওরা নৌকা দিয়ে কি দিয়ে কেমনে কেমনে রওনা হয়েছে। যখন ওরা পিস্তল টিস্তল খুলছে নৌকার মধ্যে, বড় মেয়ে আমার mehjabin khaled যে এখন, ও তো কাঁদতে কাঁদতে মরে যাচ্ছে। ও বলছে তোমার মার কাছে নিয়ে যাচ্ছি। তো ও বলছে আমি মার কাছে যেতে চাই না, আমি আমার আন্টি যে এখানে যে মিসেস মনসুর ওনার কাছে যেতে চাই। ওরা বলছে গুন্ডারা ওকে চুরি করে নিয়ে যাচ্ছে, ও রাস্তায় কোনো খাওয়া দাওয়া করেনি, কোনো টয়লেটে যায়নি, মানে ভয়ে খালি কাঁদছে। তারপর শুধু নৌকা দিয়ে যেতে ওকে 4 দিন লাগলো ওকে নিয়ে যেতে। নিয়ে যাওয়ার পরে আগরতলা আর কি আমাকে দেখালো যে আপনার মেয়েকে নিয়ে আসছে এই যে। তখন ওই মহিলারা তো অনেক বিপদে পড়ে গেল, যে যারা রেখেছিল মিসেস মনসুর, ওনাদেরকে আবার আর্মি আসছে, বলছে যে তোমাদেরকে আর রাখা যাবে না, তোমার কাছে ছোটো বাচ্চা, আমরা নিয়ে নেব। তখন অনেক অনুরোধ করে তারপর বাচ্চাটাকে উনি রেখেছেন, এবং উপরে ওয়্যারলেস লাগানো ছিল, আর্মি পাহারা ছিল, আর কোনো যেন ওই বাচ্চাকে না নিতে পারে। তখন এই মহিলা আমাকে চিঠি লিখলো, আর বড় মেয়েটা তো এক কাপড়ে চলে গেছিলো, ওর কাপড় চোপড় পাঠিয়ে দিল, বললো যে দেখো তোমরা আর এই মেয়েটাকে নিয়ে যাওয়ার চেষ্টা করো না, কারণ খুবই আমরা বিপদে পড়ে গেছি ওর জন্য, খুব ভালো থাকবে তোমার বাচ্চা, তোমরা আর নেওয়ার চেষ্টা করো না। তারপর তো কিছুদিন পর স্বাধীন হলো, আমরা আসলাম ঢাকায়। ঢাকায় আসার পর আমার ছোটো মেয়েটা তো অনেক ছোটো ছিল, তখন তো দুইটি মেয়ে ছিল। ছোটো মেয়েটা এখন আমাদেরকে চিনে না, আমার কাছে আসতেই চায় না। তো বলতেছে না আমি আমার এই মা কাছে আমি থাকবো, মা বাবা ডাকতো ওনাদেরকে, আর কলকাতার মার কাছে আমি যাবো না। তো অনেক দিন মানে থাকার পর আস্তে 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 তারপর ওকে নিয়ে আসছি আমরা আর কি আমাদের কাছে। তাও পরেও গল্প করতো যে আমার দুইটা মা, একটা কলকাতা একটা ঢাকার।
বন্ধুরা, পরবর্তী পর্ব দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।